তো বন্ধুরা এই যে এখানে দেখুন, এই যে ওর পাপা দোলনাটা ঠিক করছে, দোলনা নিয়ে এসেছে, বাবুর প্রথম দোলনা নিয়ে এসেছিলো যেদিন সেদিন ভিডিও এটা। তো এবার একটু পরেই বাবুকে দোলনায় শুইয়ে দিও, দিয়ে খুব হাসছিল প্রথম যেদিনকে দোলনায় দুলছিল। এই যে দেখুন এখানে দোলনায় বাবুকে শুইয়ে দিয়েছি, বাবু দোলনায় দোল খাচ্ছে। হ্যাঁ, প্রথমবার বাবুকে দোলনায় শুইয়ে দিয়েছি, এটা বাবুর প্রথম দিনের দোলনায় দোলার ভিডিও। আর একটা ঝুমারও এনেছে, তো এই যে এখানে ওর পাপা লাগিয়ে দিচ্ছিল, আর এটা দেখে দেখে বাবু খেলা করবে দোলনায় দুলবে যখন, তো সেই জন্য নিয়ে এসছে, ওখানে বেঁধে দিচ্ছিল। দোলনায় শুয়ে বাবু খুব মজা নিচ্ছিল, জেগে গিয়েছিল, ঘুম ঘুমাচ্ছিল প্রথমে, তারপর উঠে পড়েছিল। তো দেখুন এই যে কেমন চেয়ে দেখছে। দোলনাটা তো ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের তো রুমে রাখার জায়গা কম অনেক, তো এই স্টিলের এই দোলনাগুলো ভালো, ফোল্ড করে রাত্রে খুলে রাখা যাবে, কোনো প্রবলেম হবে না। তো এখানটায় তো সবাই শোয়া হয় আমাদের, তো সেই জন্য এইগুলোই নেওয়া হয়েছে। তো এই যে বাবু দেখুন দোল খাচ্ছে।
আজকে জুলাই মাসের ছয় তারিখ, আমাদের এই যে বিরিয়ানি হচ্ছে, সব পার্টি হচ্ছে, বাবুর হয়ে গেল, কালকে সব কিছু হয়ে গেছে।
বাবুর একচল্লিশ দিন হয়ে গেল।
তো এই যে খাওয়া দাওয়া হবে সব। এখন আমি সকাল থেকে কিছু বিরিয়ানি শেয়ার করতেই পারিনি, প্রচুর কাজ ছিল, সেই সকাল থেকে লাগিয়েছি ভাবি আর আমি।
গ্যাস আসতে করো, কুড়ি মিনিট হয়ে গেছে।
বিরিয়ানি পুরো রেডি। ওইখানটা ওইটা খোলো, পুরা দো পাতিলা বিরিয়ানি। হ্যাঁ ঠিক আছে।
বাবুর আজকে এক মাস দশ দিন হয়ে গেছে। তো সবাইকে বলেছিলাম, নেমন্তন্ন করেছিলাম, হাজব্যান্ডের কিছু বন্ধু বান্ধব আছে, মোট পঁচিশ তিরিশ জনের উপরে আছে। আমাদের রুম মালিকদের ফ্যামিলিটাকে বলেছি, পাশের বাড়ির ফ্যামিলিটাকে বলেছি, আর একটা ফ্যামিলি আছে এখানে নিচে, তাকে বলেছি, আর হাজব্যান্ডের কিছু বন্ধু আছে তাদেরকে সবাইকে বলা হয়েছে। তো এই যে বিরিয়ানি বানানো হচ্ছে।
বলছি ভালো লাগবে, একটা চামচ দাও তো। এই তো বললাম রাত্রিরে রাত্রিরে।
কিছু বন্ধু আছে হাজব্যান্ডের যারা ঘরে আসেনি কো, তাদের জন্য বাইরে পার্সেল দিয়ে দিয়েছিলাম, প্যাক করে পাঠিয়ে দিয়েছিলাম, তারা আসবে না বলেছিল।
তো বন্ধুরা এই যে রাত্রিরে একটু মিষ্টি খাচ্ছি, কাজু কাতলি সবাইকে দিয়েছি, মিষ্টি নিয়ে আসো ও করে রাখছি ভিডিও।
তো এখানে বাবুকে অনেক সবাই গিফট দিয়েছে, সেই গিফটগুলো দেখাই দেখুন।
আর দেখো না জানা খিলনা নিয়ে এসছে, এই খিলনাগুলো এখন থেকে দেখো কি সুন্দর বাবুর খিলনা গিফট।
দেখো ড্রেস, এই যে মোজার সাথে ম্যাচিং করে নিয়েছে সব, টুপি ম্যাচিং। হুম, বাবুকা এটা নাজরানা দিয়েছে, খুব সুন্দর, পুরো সফট একদম, খুব সফট একদম কাপড়টা, পুরো জ্যাকেটওয়ালা, খুব সুন্দর ড্রেসটা হয়েছে, টুপি সব, হ্যাঁ মোজা বুট সব ম্যাচিং। আর এটা ওর আন্টি নিয়ে এসছে, ওর আন্টিরটা খুব ভালো হয়েছে,
এটা তেল দিতে হবে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে পুরো। হুম, একদম ওয়েস্টার্ন ড্রেস, দুটোই ওয়েস্টার্ন ড্রেস হয়েছে, খুব সুন্দর হয়েছে। दोनों का ही ड्रेस जो लेके आए दोनों ही वेस्टर्न एकदम, बाबू एकदम दोनों ড্রেস একদম ওয়েস্টার্ন, খুব সুন্দর হয়েছে। এখানে ওর চাচুরাও গিফট নিয়ে এসেছিল, বাবুর ড্রেস সবাই দিয়েছে দেখায়। তো এটা একটা ওর চাচু নিয়ে এসছে, পুরো বেবি সেট, সব কিছুই আছে এতে। তো আর তার সঙ্গে আর একটাও নিয়ে এসেছে, এই গেঞ্জিটা প্যান্টটাও নিয়ে এসেছে, দুটো নিয়ে এসেছে একটা চাচু। আর এটা আমার একটা বান্ধবী দিয়েছে। তো বাবুর জামা তো অনেক পেয়েছে বাবু, হ্যাঁ, তো এটা একটা পেয়েছে। এটা ওর হানিফ চাচু নিয়ে এসেছে। হানিফ চাচু তো আরও অনেক কিছু নিয়ে এসেছিল, খাওয়ার দাবারও নিয়ে এসেছিলো সাহিলের জন্য। আবার যাওয়ার সময় পাঁচশো টাকা দিয়েছে চাচু মুখ দেখে। এখানে এখানেও দাদিমা দিয়েছে, দাদিমা দুটো জামা দিয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে কালারটা। এটা একটা দিয়েছে দাদিমা, আর একটা দিয়েছে, এখন একটু বড় হলে তবে হবে। আর এটা হচ্ছে ওর একটা দাদু দাদি, ওরাও এসেছিল, বাবুকে দিয়ে গেছে এটা।
এই বাবুর অনেক জামা হয়ে গেছে, তো বাবু অনেক জামা পেয়েছে গিফট, অনেক জামা হয়ে গেছে, এখন আর বাবুর জামা কিনতে হবে না। তার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজকে আগস্ট মাসের কুড়ি তারিখ, আজকে আবার একটা ভিডিও স্টার্ট করলাম। তো আগের কিছু ভিডিও আছে, তার সঙ্গে আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এতদিন কেন ভিডিও দিতে পারিনি।
এই যে দেখুন উঠে পড়লো, একটুখানি ঘুম। ক্যা হুয়া বেটা, এইভাবে কিভাবে কাজ করব? আর কত বৃষ্টি হচ্ছে দেখুন। তো বন্ধুরা এই যে দেখুন ঘরের অবস্থা, রান্না বান্না সব পড়ে আছে। তো এই যে বন্ধুরা আজকে হচ্ছে আগস্ট মাসের কুড়ি তারিখ, এই যে সকালে কাজ শুরু করেছি। এখানে চিকেন ভিজিয়ে রেখেছি, রান্না বান্না হবে, সব কাটাকুটি করে নিয়েছি, আর ঘর দোর সব পরিষ্কার করলাম। এখানে এই যে দোল খাচ্ছে। আজকে তো খুব বৃষ্টি হচ্ছে। মাকে বললাম ওকে শুয়ে শুয়ে একটু দই একটু শুয়েছে, একটু ঘুম পাড়ান, ঘুম পাড়িয়ে দিয়েছি, উঠে পড়েছিল, তখন দেখালাম আপনাদেরকে। আর এই যে এখানে আমি রান্না বান্না জোগাড় করে নিয়েছি, রান্না বান্না করব। সকালে তো চা বানিয়েছিলাম, আর এই যে একটু পোহা বানিয়েছিলাম, এখন একটু রয়ে গেছে, তো পোহাটা একটু ঢেলে রেখে দেবো, বিকালে নাস্তায় খাওয়া হয়ে যাবে। এই যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা আজকে এতদিন পরে আবার একটা ব্লগ দেওয়ার ইচ্ছা হলো। অ্যাকচুয়ালি ব্লগ আমি অনেক করেছিলাম, আমার সব ডিলিট হয়ে গেছে। এর আগে অনেক সুন্দর সুন্দর সব ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। তো কিছু কিছু ছোট ছোট ভিডিও আছে, আপনারা দেখবেন, এই ভিডিওর সঙ্গে দেবো। আমি তো বন্ধুরা ভিডিও এডিটিং করে নিয়ে সব কিছু করে রেডি করে রেখেছিলাম, কিভাবে আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে আমি জানি না, বুঝতে পারিনি, খুবই মনটা খারাপ হয়ে গিয়েছিলো। তো আবার সেই ভিডিওগুলো একটু একটু আছে যেগুলো ভিডিও করা, সেগুলোর সঙ্গে আজকের একটা ব্লগ আবার শ্যুট করছি, দেবো, আপনারা দেখবেন। আর একা হাতে ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা যেন সম্ভব হয়ে ওঠে না, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করলেও করতে পারছি না।
তো আমার শাশুড়ি মাও ছিল না কিছুদিন মতো, হ্যাঁ দশ দিন মতো ছিল না, এক জায়গায় গিয়েছিল এক আত্মীয়র বাড়ি, একটু দূরে, এক দেড় ঘন্টা দূরে রাস্তা, সেখানে গিয়ে হাজব্যান্ড রেখে এসেছিলো, কিছুদিন ঘুরে এলো, এই এসেছে। তারপরে বাচ্চার ইঞ্জেকশান ছিল, দুটো পায়ে একটা হাতে ইঞ্জেকশান দিয়েছিল বাবুকে। তো খুবই কষ্ট হলো দু চার দিন ওকে নিয়ে। তো বাবুর কষ্ট দেখে আমাদেরও ভালো লাগছিল না। তো আজকে এই যে রান্না বান্না দেখুন, এই যে একটা বরবটি আলু এইসব দিয়ে একটা চচ্চড়ির মতো করছি, আর চিকেন করব, পটল আলু দিয়ে চিকেনের ঝোল করব। আর শহরে তো থাকি একা, ছেলে ধরার মতো কেউ নেই, একা হাতেই সব কিছু করা, আবার ভিডিও করা। চেষ্টা করব ভিডিও দেওয়ার। আসলে এখন তা বেশি ভিডিও দিতে পারছি না, আরও একটা কারণ আছে, বাবু তো একদম ছোট এখন, বাবুর এই তো এক মাস দেড় মাস বয়স। তো তারপর তারপরে বড় ছেলের তো স্কুল থাকে, সকালে স্কুলে যায়, এসে একটার মধ্যে এসে খাওয়া দাওয়া করবে, তার জন্য তাড়াহুড়ো করে আমাকে সব কাজ করতে হয়। রান্না করতে করতে আবার বাবু উঠে পড়ে, বাবুকেও দেখতে হয়, তো অনেক ঝামেলা আমার। তো এখন এগারোটা বেজে গেছে, এই যে রান্নাটা তাড়াতাড়ি করে চাপিয়ে দিয়েছি। দেখি একটা পেয়ারা কাটি, এই যে মাকে দিয়ে, আর আমি একটু খাই। কিন্তু পেয়ারাগুলো অনেক বড় বড়, খুব টেস্টি পেয়ারাগুলো, এর আগে খেয়েছি, আড়াই কিলো মতো এনেছিল, আর এই কটা আছে। তো এই যে পেয়ারাগুলো কেটে নিয়েছি, মাকে দিই, উনিও খায়। বাবু শুয়ে আছে, উঠে পড়েছে। ও এই যে দেখুন কেমন উঠে উঠে পড়েছে। পেয়ারা খান। হুম, আমি রান্না করব না, উঠে পড়েছো। হুম হুম বলে আমার বেটু উঠে পড়েছে, বেটুটা উঠে পড়েছে, উঠে পড়েছে। আমি কি করে রান্না করব তোমায় কোলে নিয়ে? বেটু ওই কোলে ঘুমালে হবে? রান্না করব না, চেয়ে দেখছো আবার। হুম, কোলে নিয়ে তোমায় বসে থাকবো? হুম, আর সাহিল ভাইয়া এসে কি খাবে স্কুল থেকে? হ্যাঁ, এই যে রান্না করতে করতে আবার বন্ধ, ছেলে নিয়ে এই ভিডিও কি করে করব, তাই না? ছেলে ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা। হ্যাঁ, এই যে দেখুন কোলে কেমন আছে। হুম, তো রান্না করতে করতে গ্যাস বন্ধ করে এসে আবার ওকে নিলাম। ঘুমো করো বেটু, রান্না করব। হ্যাঁ, দোলনায় দুলে দুলে ঘুমো করো। হ্যাঁ, দাদিমা দোলনা দুলাবে। হাসছে দেখুন, হাসছে গো। হুম হুম, মাম্মির কোলে চেপে খালি হাসি। আর সাহিল ভাইয়া এসে কি খাবে? হ্যাঁ, সাহিল ভাইয়া সকালে স্কুলে গেছে, কত সকালে। তো এই যে চিকেন রান্নাটা করে নিচ্ছি, তাড়াতাড়ি করছি। বাবু উঠে পড়েছিল, বাবুকে তো দেখতেই পেলেন, চুপ করিয়ে দিয়ে এলাম। আর এদিকে সবজিটাও হচ্ছে। তো সবজিটা যে বেসনের বড়া দিয়ে সবজিটা করছি। কি ভিডিও করবো বন্ধুরা, দিয়ে বাবুকে আবার মালিশ করতে বাকি আছে এখনও, মালিশ করব, তারপর ওকে বাবুকে গোসল করাবো, তারপর ঘরটার মোছামুছি আছে, জামা কাপড় ধোয়া আছে, অনেক কাজ পড়ে আছে। তারপর গোসল টোসল করে তারপর খাওয়া দাওয়া। খানা দেবো বেটা? হ্যাঁ, ছেলে যে স্কুল থেকে এসে রেডি হয়ে গেছে, গোসল করে নিয়ে মাদ্রাসায় যাবে। ছোটো বাবুকেও মালিশ করে গোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে তো আজকে তো রান্না করতে করতে আর রান্না দেখানো হয়নি। এই যে দেখুন এখানে পটল আলু দিয়ে চিকেনের ঝোল লাল লাল, আর এই যে সবজি করেছি বেসনের বড়া তুলে পকোড়া করে। তো ছেলেকে খেতে দিয়ে দিই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।